হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। এবং তোমাদের দেখাচ্ছি আজকে kottayam জেলার গেট বাংলাদেশের গেট রয়েছে, সেখানে মেলা রয়েছে এবং সেখানে বিশাল বড় মন্দির রয়েছে। খুব সুন্দর শুভরাত্রি অনুযায়ী তাদের যে শুভরাত্রি না শুভ যে তাদের মন্দিরে যে পুজো দেয় এবং তারা শিব ভক্ত, এখানে সবাই শিব ভক্তরা রয়েছে। এরা খুব সুন্দরভাবে মন্দিরকে পরিদর্শন করছে এবং দেখুন লাইটিংটি খুব সুন্দরভাবে করেছে মন্দিরটি। এখানে আমি তোমাদের মন্দির দেখাচ্ছি, মন্দির খুব সুন্দর। দেখুন আশেপাশে অনেক দোকান রয়েছে, বাচ্চাদের খেলনার জিনিস, এবং প্যান্ডেলটি খুব সুন্দর করেছে, অসাধারণ। আমি ফার্স্ট দেখলাম, খুব সুন্দর এবং দেখতেও অসাধারণ, ভাবতেও পারবেন না kottayam জেলায় এত সুন্দর রয়েছে, কিন্তু তার এখানে সমুদ্র পাশে রয়েছে। তো তোমাদের আমি দেখাচ্ছি মন্দির এবং খেলনার জিনিস তো রয়েছে। দেখুন খুব সুন্দর ঠাকুর, সেই লাইটিংয়ের ফুলসজ্জার মাধ্যম দিয়ে তারা তৈরি করেছে। দেখুন জাস্ট আমি এসেছি এখানে, আমার দাদারা সবাই এসেছে। দেখুন গেটের উপরে শুধু লাইটিংয়ে লাইটিং, লাইটিংয়ের মধ্য দিয়ে এখানে তারা ফুটে উঠেছে। সেই শিবযাত্রী, তাদের যে শিবের মাথায় জল দেয় সেই মেলা এখানে। তো আমি চলে এসেছি kottayam জেলায় সেই মেলার মধ্যে ঘোরার জন্য। খুব সুন্দর, এবং তার সঙ্গে ছোট ছোট বাচ্চাদের ড্যান্সও রয়েছে। দেখুন তাদের নৃত্য পরিবেশন করছে, খুব সুন্দর নৃত্য। আমি তোমাদের নৃত্যটি শোনাচ্ছি না, তোমরা জাস্ট শুধু দেখো কত লোক রয়েছে এখানে দেখার জন্য। জাস্ট সন্ধ্যার সময় আমি তোমাদের দেখাচ্ছি, এটা সন্ধ্যা ছটার সিন রয়েছে। এখানে অন্ধকার নেমে এসেছে। এখানে কেরালায় সাতটার দিকে সন্ধ্যা হয়, কিন্তু ছটার দিকেই আজ হয়ে গেছে, কেননা সেখানে বৃষ্টি বৃষ্টি অনুভব রয়েছে, অন্ধকার হয়ে গেছে, তার কারণেই এখানে খুব অন্ধকার দেখাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে ড্যান্স, যা এত সুন্দর লাইটিং, লাইটিংয়ের মধ্য দিয়ে তারা খুব সুন্দরভাবে সেই তাদের ঠাকুরের নৃত্য পরিবেশন করছে। দেখুন খুব সুন্দরভাবে তাদের নৃত্য শেষ, পরিবর্তে পরবর্তী নৃত্য এখন হবে। দেখুন তো আমরা এখন চলে আসছি, আমরা বাইরের দিকে যাচ্ছি, আরও অনেক কিছু রয়েছে তোমাদের আমি দেখাচ্ছি। এখন আমি আবার সামনের দিকে চলে আসছি।
দেখুন তোমাদের আমি মন্দির আশেপাশে যা কিছু রয়েছে ভালোভাবে তোমাদের আমি দেখার চেষ্টা করেছি। আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন Kerala kottayam জেলার এই যে শিবরাত্রি পুজো উপলক্ষে যা মন্দিরের আয়োজন করেছে সেখানকার বাসীরা, গ্রামবাসীরা। তো তোমাদের আমি দেখাচ্ছি। পাশেই রয়েছে নাগরদোলা, দেখতেই পাচ্ছ। তোমাদের আমি দেখাবো, নাগরদোলা দেখাবো। দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠছে লাইটিং, লাইটিংয়ের সেই ফুলশয্যা দেখে মুগ্ধ হয়ে যাবেন আপনারা সবাই। খুব সুন্দর, অসাধারণ। এখানে ভালোভাবে দেখাচ্ছি না, কারণ এখানে মেয়ে অনেক রয়েছে, তাই আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি না, যদি কেউ কিছু বলে দেয়, তাই আমি তোমাদের সেখানে সেইভাবে দেখাচ্ছি না। এবং তোমাদের মন্দির দেখাচ্ছি, এটা হলো মন্দির। দেখুন মন্দিরের পিছন দিকে আমি তোমাদের দেখাচ্ছি, আমি মন্দিরের সামনে রয়েছি। এটি হলো, এই গেটটি হলো মেন গেট, মন্দিরের মেন গেট। এখন আমি তোমাদের নাগরদোলা দেখাচ্ছি। বলো তো বন্ধুরা, কে কে নাগরদোলায় উঠেছো? সাথে রয়েছে ব্রেক ড্যান্স, নৌকো রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে রেলগাড়ি। তো আমি এখন তোমাদের নাগরদোলা দেখাচ্ছি। দেখুন পাশেই রয়েছে, আমি নাগরদোলার পাশে, বিশাল বড় নাগরদোলা। লাইটিংয়ের মধ্য দিয়ে খুব সুন্দর লাগছে নাগরদোলা। দেখুন ছোট ছোট বাচ্চাদের রেলগাড়ি, খাওয়ার জিনিসও রয়েছে পাশে। এখন আমরা ব্রেক ড্যান্সে উঠব। তো আমি তোমাদের দেখাচ্ছি নাগরদোলার পাশেই ব্রেক ড্যান্স রয়েছে এবং বাচ্চাদের সেই জাম্পিং রয়েছে। বাচ্চাগুলো খুব আনন্দ করছে সেই নাগরদোলার পাশেই জাম্পিংয়ে। এখন সেইখান থেকে রয়েছে নৌকো এবং নাগরদোলাটি দেখতে খুব সুন্দর, অসাধারণ। এখন আমরা চলে আসব ব্রেক ড্যান্সে। ব্রেক ড্যান্সে উঠলাম এবং এই দেখুন সামনেই আমার দাদারা হাসছে, দাদাও রয়েছে সামনে। এই ছেলেটি আমাদের ধরিয়ে বসালো সিটের মধ্যে, আমি বসে গেলাম। আমি বসেই এই ভিডিওটি করলাম, তোমাদের আমি দেখাচ্ছি। দাদা বলছে হাই। তো বন্ধুরা তোমাদের হাই দেখালো, তোমরাও হাই বলে দিও, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে আমাদের দাদাকে। আর দাদাদের কেমন লাগলো অবশ্যই বলবে, কেননা আমার দাদারা খুব ভালো। আমাদের ব্রেক ড্যান্স চালু করে দিল, আমরা এখন ঘুরছি। তোমাদের হয়তো আমি সম্পূর্ণ সিন দেখাতে পারবো না, জাস্ট আমাদের চালু হয়ে গেল। এবং আমার সামনে একটি অসাধারণ দৃশ্য দেখলাম, ছোট বাচ্চা রয়েছে সেই ব্রেক ড্যান্সে। অসাধারণ একটি দৃশ্য দেখুন, স্টার্ট হয়ে গেল ব্রেক ড্যান্স। তো বন্ধুরা সবাই বলবে ব্রেক ড্যান্সে কে কে উঠেছো, হয়তো এক একজনে এক এক রকম কথা বলো। খুব সুন্দরভাবে ব্রেক ড্যান্সে আমরা এখন, ওই দেখো ছোট বাচ্চাটা আমাদের সামনে রয়েছে।
সে ভয় খুব পাচ্ছে, তাই আমি ওকেও একটু ভিডিও করছি। দেখুন এখন আমরা যা এখানে মজা নিচ্ছি, আমাদের থেকে যারা নিচে রয়েছে মাটিতে, ওরা যে দেখছে ওরাও খুব এনজয় করছে যে এরকম হয় নাকি। খুব সুন্দর, অসাধারণ। আপনারা ভাবতেই পারবেন না যে ব্রেক ড্যান্সে উঠলে এরকম হয়। খুব সুন্দর, দেখুন সবাই হাসছে, পাশে গান হচ্ছে, কিন্তু আমি গানটাকে বন্ধ করে দিয়েছি, তোমাদের শোনাচ্ছি, আমার ভয়েসটির দ্বারাই তোমাদের শোনাচ্ছি। তো এখন আমরা নিচে নামবো। এখন আমরা নাগরদোলার সামনে এসে গেলাম, নাগরদোলায় উঠবো। টিকিট কাটছি, টিকিটের দাম একশো টাকা। তো আমরা চারজন গিয়েছি, তো এখন আমরা চারজনেই উঠবো। খুব সুন্দর একটি দৃশ্য। তো আমরা নাগরদোলায় উঠছি, সেটি ভিডিও দেখাবো না। এখন আমরা খেতে গিয়েছি, সেখানে যে প্রথমে দেখিয়ে দেখিয়ে দিলাম যে ছোট বাচ্চারা ড্যান্স করলো, তো এখানে একটি পর্দার মাধ্যমে দেখিয়ে দিচ্ছে যে সবাই দেখো, খুব সুন্দর একটি দৃশ্য। এখন আমরা আইসক্রিম খেতে এসে গেলাম, তার পাশেই সেই এলইডি যে যেখানে লাগিয়েছে তার পাশেই আমি তোমাদের দেখাচ্ছি। দেখুন দাদারা হাই বলছে। তো এখন আইসক্রিম খাবো আমরা। তো সবাই এখানে আইসক্রিমও খাচ্ছে, এনজয় করছে, এবং পাশে সেই ড্যান্সও দেখছি আমরা। দাদাও দেখুন সেই গানটিতে ড্যান্স করছে, ওখানে কিন্তু ড্যান্স হচ্ছে। আর ওটিও আমার দাদা হয় লাল গেঞ্জি। এখানে দেখুন এখন ছেলেরা ড্যান্স করছে, সেই মন্দিরের ভেতরে কিন্তু হচ্ছে এগুলি আমি তোমাদের বাইরের থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা সবাই দেখুন, এবং কে এইখানে জুসগুলি রয়েছে, কে কোনটি জুস খেয়েছে অবশ্যই বলবে। এখানে কিন্তু রাস্তার পাশে দেখুন দাদা পোজ দিচ্ছে, আমি আবার একটি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর আইসক্রিম কে কে খেতে ভালোবাসে অবশ্যই জানিয়ে দিবে, কেননা আইসক্রিম।